বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ 26শে নভেম্বর বুধবার, আপনারা সকলেই জানেন আজ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বে কলকাতার বিকাশ ভবনের কাছে যে ধর্ণা কর্মসূচি চলছে, সেই ধর্ণা কর্মসূচির শেষ দিন। কলকাতা হাইকোর্টের যে পারমিশন, সেই পারমিশনের শেষ দিন এবং আন্দোলনের আজকে শেষ দিন। কিন্তু আমাদের কাছে যে খবর রয়েছে, রাজ্য সরকার যতক্ষণ না দাবি পূরণ করছে ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি টেনে নিয়ে যাওয়ার প্ল্যানিং রয়েছে যারা নেতৃত্ব রয়েছেন। আর এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ বিকাশ ভবনের সামনে বড় এবং মেগা জমায়েতের ডাক দেওয়া হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। বুবাই কোলে থেকে শুরু করে সেলিম পাইক, বর্তমান সময়ের শাসকপন্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ যে নেতা, মহিদুল ইসলামের ক্লোজ এবং মহিদুল লবির নেতা সমগ্র শিক্ষার, আপনারা জানেন অলরেডি যারা আজ থেকে 2-3 দিন আগে বিকাশ ভবনে আধিকারিকদের সাথে বৈঠক করেছিলেন এবং সেই বৈঠক থেকে তারা পজিটিভ বার্তাও রেখেছিলেন। তারা বলেছিলেন যে সম্ভবত জানুয়ারি মাসেই হাসি ফুটতে চলেছে সকলের মুখে, অর্থাৎ জানুয়ারির মধ্যে বা ডিসেম্বরের মধ্যে সুখবর আসছে, তারা আগাম পূর্বাভাস দিয়েছিলেন। এবং এই যে লেট হচ্ছে, আর 6 মাস ধরে ডেটের পর ডেট আসছে, মাসের পর মাস পেরিয়ে যাচ্ছে। আর অলরেডি আপনারা জানেন 26শে বিধানসভা নির্বাচন, রাজ্য সরকারের মেশিনারি জাস্ট আর 2 মাস হাতে রয়েছে। যা হওয়ার এই 2 মাস, অর্থাৎ এই নভেম্বর তো প্রায় শেষের দিকে, এই সপ্তাহেই শেষ আপনারা জানেন, ডিসেম্বরের 3টে সপ্তাহ এবং জানুয়ারির আপনারা ধরে রাখতে পারেন 3 থেকে 4টে সপ্তাহ। জানুয়ারিটা আমরা ছেড়েই দিলাম, আমরা ডিসেম্বরে ট্যাগলাইন রেখেছি আপনাদেরকে। আমরা যে সমস্ত ইনফরমেশনগুলো ভাতা বৃদ্ধির আপনাদের কাছে নিয়ে এসেছি, আমরা আমাদের যে ডেডলাইন ডিসেম্বর পর্যন্ত, কারণ রাজ্য সরকার যদি কিছু করে, প্রিলোডেড প্রসেসে যদি কিছু রয়েছে, ফাইলপত্র সেট যদি কমপ্লিট রয়েছে, তাহলে রাজ্য সরকার ডিসেম্বরে ঘোষণা করলেও যা, জানুয়ারিতে ঘোষণা করলেও মানে ব্যাপারটাই কি। এবং একটা খবর আজ থেকে প্রায় 5 থেকে 6 মাস আগে আমরা জানিয়েছিলাম আপনাদের যে রাজ্য সরকার যেদিনই ঘোষণা করুক, যে প্রকাশ করুক, বর্ধিত ভাতা বা এরিয়ার মার্চ মাসের 1 তারিখ থেকেই কাউন্টিং হবে। এই খবরটা আমরা আপনাদেরকে প্রোভাইড করেছিলাম আজ থেকে 5 থেকে 6 মাস আগে। যে মুহূর্তে একটা খবর ছিল যে পুজোর আগে হয়তো ঘোষণা হতে পারে, কিন্তু শেষমেশ আপনারা দেখেছেন পুজোর আগে কোনো ঘোষণা হয়নি, জিও প্রকাশ হয়নি। আর বর্তমান সময়ে যে খবর এসছে তাতে ওই যে 1 তারিখের যে গল্পটা আপনাদেরকে বলা হয়েছিল, জানানো হয়েছিল, সেই 1 তারিখের গল্পটা নিয়ে কিন্তু একটা বিস্তর কনফিউশন রয়েছে যে রাজ্য সরকার এখানে আবার কোনো নতুন গেম প্ল্যান করে নাকি। কারণ মার্চ থেকে ধরুন March, April, May, June, July, August, September, October, November, December, এই এতগুলো মাসের বর্ধিত ভাতা যদি আপনাদের মাইনাস হয়ে যায়, কারণ সমগ্র শিক্ষার ফিনান্সিয়াল ইয়ার আপনারা জানেন May to March ending হয়, তো সেক্ষেত্রে যেহেতু কেন্দ্রীয় প্রজেক্ট, কেন্দ্র সরকারের কাছে ইউসি যায় আপনার ইয়ার এন্ডিং মার্চ থেকে মার্চ, বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে রাজ্য সরকার এখানে নতুন কোনো তারা চালাকি করে কি না সেটা দেখার বিষয় হবে। তবে আমরা আশঙ্কা করছি যদি সদিচ্ছা না থাকে বা এখান থেকেও যদি কারচুপির প্ল্যানিং থাকে, তাহলে হয়তো আপনারা যদি ডিসেম্বরে ঘোষণা হয় বা জানুয়ারিতে ঘোষণা হয়, যদি এই টাইপের আপনারা দেখেন যে বর্ধিত ভাতা জানুয়ারির 1 তারিখ থেকে লাগু হলো, তার মানে বুঝবেন যে এখানে কিছুটা হলেও কম্প্রোমাইজ হয়েছে। আর যদি মার্চ থেকে হয়ে যায় তাহলে বুঝবেন যে সব কিছু ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই। তবে একটা বিষয়, রাজ্য সরকার যেটাই ঘোষণা করুক তারা প্রেজেন্ট করবে, আমরাই করছি, আমরাই দিচ্ছি, কেন্দ্র সরকার টোটালি এখানে মাইনাস রয়েছে। তো যাক, সেটা কর্মচারীদের মানে দেখেও কোনো লাভ নেই, তাদের আমের সঙ্গে দরকার, কোথায় গাছ আছে কোথায় ফল পেকেছে দেখার দরকার নেই। তো বন্ধুরা, আজকের যে কর্মসূচি 26শে নভেম্বর বুধবার, আজ বিকাশ ভবন ঘেরাও জমায়েত মেগা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আজ থেকে 2-4 দিন আগে যে জমায়েত আমরা দেখেছিলাম সেই লেভেলের জমায়েত আজকে হচ্ছে কি না, এবং আজকেই কোনো জিও প্রকাশ হচ্ছে কি না সেটাও কিন্তু দেখার বিষয় হচ্ছে। আপনাদের মনে আছে এর আগে 2019 সালে 32 দিনের যে আন্দোলন, সেই আন্দোলনের শেষ দিন যেদিন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বর্তমানে যিনি মহাচোর হিসেবে এস্টাবলিশ হয়েছেন, বর্তমানে বেলে রয়েছেন, একাধিক চাকরি চুরির অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, একাধিক সিবিআইডি চার্জশিটে যার নাম রয়েছে, সেই শিক্ষামন্ত্রীর সাথে যেদিন বৈঠক করেন সমগ্র শিক্ষার বিভিন্ন সংগঠনের নেতারা, সেদিন আমরা কিন্তু বিরাট ভিড় দেখেছিলাম। যদিও সেই বৈঠক থেকে আলটিমেটলি কাজের কাজ কিছুই হয়নি। নেতারা এসে বলেছিলেন আপনাদের 3 মাসের মধ্যে সব হয়ে যাবে, রাজ্য সরকার নাকি মেনে নিয়েছে, 3 মাসের মধ্যে তারা বেতন কাঠামো চালু করবে। কিন্তু আজ আপনারা দেখেছেন বিধানসভা 19-এর পর 20, 21 বিধানসভা ভোট হয়েছে। ভোটের পর আজ 5 বছর কেটে গেছে, 26-এ আবার নতুন নির্বাচন পশ্চিমবাংলায়, পালা বদলের নির্বাচন। সেই নির্বাচনেও আজ নভেম্বরের 26 তারিখ এক টাকাও রাজ্য সরকার ইকোনমিক বেনিফিট আপনাদেরকে দিতে পারেনি, বেতন কাঠামো তো দূরের কথা। আর সেই দিক থেকে যদি আমরা আজকে কম্পেয়ার করি যে সেদিনের যে দাবি, সেদিনের যে চিন্তাভাবনা ছিল নেতৃত্বদের, যারা 2019 সাল অপারেট করেছিল, আজকে তারাই 2026 সালের এই কর্মসূচি অপারেট করছে, 25-এর কর্মসূচি। আজ থেকে 5 বছর আগে দাবি ছিল বেতন কাঠামো, pay scale, grade pay with payment, আজকে তাদের দাবি এসছে জাস্ট ভাতা বৃদ্ধি, বাঁচাও কোনো রকমে।
তো বুঝতেই পারছেন যে অবস্থা কোন জায়গায় চলে গেছে, অবস্থা কতটা নিচে নামলে এই ধরনের মানে দাবিতেও কম্প্রোমাইজ করতে হয়নি তাদের বা সংগঠনগুলোকে। তো সেটা একমাত্র হয়েছে বন্ধুরা অভাবে। আজকে যা সিচুয়েশন, নেতাদেরও দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং তারাও জেনে গেছে যে এই সরকার মানে বেশি কিছু বা হিউজ কিছু দেবে না, এদের কাছ থেকে যেটুকু পাওয়া যায় সেটাই লাভ। 500 টাকাও যদি এরা বাড়ায় তো মনে করবেন মানে বিশাল ব্যাপার আর কি, সেটাই অনেক বেশি। তো এবার দেখার বিষয় যে রাজ্য সরকার আদৌ ডিসেম্বরের 25 তারিখের আগে কিছু জিও ঘোষণা করছে কিনা, বা জানুয়ারিটা আশা করে রাখবেন না, জানুয়ারিতে চান্সেস খুব কম, যা হওয়ার ডিসেম্বরেই হবে। যদি না হয় সেটাও ডিসেম্বরে আপনারা ক্লিয়ারিফাই খবর পেয়ে যাবেন। তবে বন্ধুরা যা আপডেট তাতে চান্সেস রয়েছে। ফাইলপত্রের যে কাজ সেই কাজ প্রায় কমপ্লিট, সমস্ত সেট রেডি আছে, শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা এবং তার সময় এবং তার সম্পূর্ণ সিদ্ধান্ত যেদিন চূড়ান্ত হবে সেদিন আপনারা একদম কনফার্ম থাকুন যে সেদিনই ঘোষণা হচ্ছে। এবার সেই দিন আজকেও হতে পারে, কালকেও হতে পারে, আগামী সপ্তাহ হতে পারে, আবার আগামী মাসেও হতে পারে। তবে আমরা আশা করব যাতে রাজ্য সরকার এই বিষয়টাকে আর না লেট করে, যতটা দ্রুত সম্ভব, যতটা তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার যাতে এই বিষয়টা ক্লিয়ার করে। তার কারণে একটা টপিক নিয়ে আমাদেরও এভরিডে আপনাদের কাছে এই বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব ক্লিয়ার হোক আমরা চাই, আপনাদের মুখে হাসি ফুটুক এবং যে ডিমান্ড নিয়ে এতদিন পর্যন্ত আপনারা স্ট্রাগল করছেন সেই ডিমান্ড যাতে ফুলফিল হয়, এটাই আশা করব। আর এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, আপনাদের যদি কিছু মতামত থাকে, লেখা থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখুন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত ডিটেলস আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।